আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। কিছুদিন আগে আমার এই ভিডিও ক্যামেরাটি চুরি হয়ে যায়। কিভাবে আমার ক্যামেরাটি চুরি হলো, কিভাবে আমি ক্যামেরাটা হাতে পেলাম, এই নিয়েই আজকে এই ভিডিওতে কথা বলবো। সবাই আমার পুরো ভিডিওটি দেখুন, কেউ ভিডিওটি টানবেন না, টানলে কিন্তু অনেক কিছু মিস করে যেতে পারেন। মিরাজ নামের একটা ছেলেকে তো আপনারা আমার সাথে বেশ কিছু ভিডিওতে দেখেছেন। ও আমার সাথে কিভাবে মিশলো, আমি ওর সাথে কিভাবে মিশলাম, সবার আগে এটা বলে নিই আপনাদের সাথে। আমার বাইসাইকেলের হেডলাইটের জন্য, হর্নের জন্য আমি আমার এক আঙ্কেলের দোকানে 12 ভোল্টের ব্যাটারি এবং ব্যাটারির চার্জার কিনতে যাই। সেদিন আমাকে মিরাজ দেখে দোকানে, দেখা ও যায়, কথাবার্তা বলল আমার সাথে। ওর সাথে কিন্তু অনেক আগে থেকে আমার পরিচয়, তো এই জন্য আমাকে চেনে। তো ব্যাটারি কিনতে দেখছে, ওর সামনেই আমি আবার টাকাটা দিলাম। ও বুঝতেই পারছে ব্যাটারি কী জন্য কিনছি। পরে আমারে বলল আমি যখন ফিট করব ব্যাটারি সাইকেলে ওকে যেন জানাই। বলছি আচ্ছা। একদিন সিঙ্গারা কিনতে দোকানে যাই, সেদিন আমাকে বলে যে ভাই ফিট করছো? আমি বলছি না আজকা। পরে আমরা বিকালে গ্যারেজে যাই। গ্যারেজে আমরা যেদিন যাই সেদিন থেকেই আস্তে আস্তে আমাদের মেলামেশা, চলাফেরা, উঠা বসা, ঘোরাঘুরি করা শুরু হয়। তো আমার ছোট ভাই তো অনেক দুষ্ট, অনেক দুষ্টামি করে। তো ও আমার একটা ইন্টারভিউ নিবে আবদার করছে বড় ভাইয়ের কাছে, আমি তো আর না করতে পারি না। তাই ক্যামেরাম্যান তো একজনকে তো একজন তো ক্যামেরাম্যান লাগে। তো মিরাজ যেহেতু ছিল ওকেই ক্যামেরাম্যান বানিয়েছিলাম। ও কিন্তু আগে এই ক্যামেরা চালায়নি কখনো, এই ক্যামেরাও চালায়নি, ডিসলারও হয়তো চালায়নি। তাই আমি ওকে এই ক্যামেরা কিভাবে চালাতে হয়, ক্যামেরা কিভাবে চালু করতে হয়, কিভাবে ক্যামেরা অফ করতে হয়, কিভাবে ক্যামেরা স্ট্যান্ডে বসাতে হয়, কিভাবে স্ট্যান্ড থেকে খোলাতে হয়, এগুলো সব আমি মিরাজকে দেখিয়ে দিয়েছিলাম। আস্তে আস্তে ও এটাও জানতে পারে যে ক্যামেরা কোথায় থাকে, ক্যামেরার ব্যাগ কোথায় থাকে এবং ক্যামেরার ব্যাগ কোনটা। আস্তে আস্তে ও এগুলোও জানতে পারে, এগুলো ও জানতে পারে। আমাদের পরীক্ষা শুরু হওয়ার আগের দিন আমরা বন্ধুরা মিলে সবাই বৃষ্টিতে ভিজেছিলাম। তো সেদিন রাতেও আমি ক্যামেরা দিয়ে ভিডিও করেছি, আর দিনে করেছিলাম মোবাইল দিয়ে।
তো দিনে বাসায় আসার পরে দেখি আমার মা অনেক অসুস্থ। তারপরের দিন রাতে ভিডিও টিডিও করার পরে হাতের লেখা পরীক্ষা, পরের দিন থেকে আমাদের পরীক্ষা দিতে আমি যাই। যাওয়ার সময় বলতে পারেন তাড়াহুড়া করে গিয়েছিলাম, যার জন্য আমি ক্যামেরাটা স্ট্যান্ড থেকে আর খুলে রেখে যাইনি, স্ট্যান্ডেই ছিল। আমি পরীক্ষা দিয়ে বাসায় আসার পরে, আমি বাসায় আসার পরেও কিন্তু ক্যামেরাটা স্ট্যান্ডে ছিল। তো আমার মা অনেক অসুস্থ, যার কারণে সবাই আসা যাওয়া করছে ঘন ঘন, গেট বেশিরভাগ মেন গেট খোলা থাকতো। তো ঘন্টাখানেক পরে আমি যখন কোচিংয়ে যাই, কোচিং সেন্টারে, তো আমি যাওয়ার পর পরই আমার বাবা একটা সাউন্ড পায় যে একটা সাউন্ড হয়েছে। কিছুক্ষণ পর সে এসে দেখে যে ক্যামেরা নাই। আমি আবার বিকেলে যখন বাসায় আসি, আমি ভাবছি কি হয়তো আমার বাবা হয়তো যত্ন করে ক্যামেরাটা রাখছে। তো সেদিনই আবার, যেদিন ক্যামেরাটা নাই হয় সেদিনই আবার বিকালে মিরাজ আমাকে হঠাৎ করে ক্যামেরার কথা বলতেছে। আমি বলি কি ব্যাপারে, হঠাৎ করে ক্যামেরার কথা বলে কেন? মানে আমি অবাক হয়ে গেলাম, আশ্চর্য। মানে আমার মোবাইলের ক্যামেরা এত ভালো, মোবাইল থাকার যেই ছেলে এতদিন মোবাইল দিয়ে আমার সাথে ভিডিও করছে, আজকে সে হঠাৎ কেন ক্যামেরার কথা বলছে যে ভাই ক্যামেরাটা একটু দাও ভিডিও করবো। আমি অবাক হয়ে গেলাম। যাই হোক, বলতেই পারে। পরের দিন আমার বাংলা পরীক্ষা ছিল, আমি পরীক্ষা দিতে যাই। পরীক্ষা দিয়ে আমি আমার ভাইয়ের বাসায় এমনি সময় কাটাতে যাই। তো ভাইয়ের মা আন্টি আমাকে নিজের মায়ের মতো আদর করে আমাকে ভাত খাইয়েছে। আমি জীবনে অনেক বাসায় ভাত খেয়েছি, কিন্তু আন্টি যে ভাত খাইয়েছে পুরো আমার নিজের মায়ের মতো খাইয়েছে আমাকে। মানে আমি কখনো ভুলবো না, আমাকে এত আদর করেছে উনি, অনেক আদর করে আমাকে। তো ভাত খাওয়ার কিছুক্ষণ আগে আমার ক্যামেরার কথা হঠাৎ করে মনে পড়ে। আমি বাসায় একটা কল দেই, কল দেওয়ার পরে আমি জানতে পারি যে আমার বাবাও ক্যামেরার সম্বন্ধে কিছু জানে না, এই ফ্যামিলির কেউই কিছু জানে না। পরে তো আমি চিন্তায় পড়ে যাই। আমি ভাত খেয়ে তাড়াতাড়ি বাসায় এসে শুনি আমার মা, আমার বড় মা সবাই বলতাছে ক্যামেরা মিরাজ নিছে, মিরাজরে সবাই সন্দেহ করতেছে। আমি তো মিরাজরে রাগ হয়ে অনেক ভয় টয় দেখাইলাম, মানে তারা কথা বলতেছে এর কিছুক্ষণ পরে আবার মিরাজ আসছে বাসায়। আমি মিরাজরে ভয় টয় দেখাইছি, তারপরও মিরাজ অস্বীকার করে। আমরা সবাই আবার পরে এটাও বলছি যে নিয়ে থাকলে, এরকম বলছি, নিয়ে থাকলে বলো আমরা কিছু করব না। যদি বলতো আমরা সত্যিই ক্ষমা করে দিতাম, আমরা কিন্তু ওরকম মানুষ না। ও যদি ক্যামেরাটা বিক্রি করে দিয়েও যদি থাকতো আমি ক্ষমা করে দিতাম, বলতে পারেন, আমরা কিন্তু ওরকম মানুষ না।
তো এত কথা বলছি, এত ভয় দেখাইছি, এত ভদ্রভাবেও বলছি, তারপরেও মিরাজ বলে যে না, ও ক্যামেরা নেয়নি। আমি তো ওকে বিশ্বাস করতে বাধ্য হলাম, কিন্তু আমার ফ্যামিলির কেউ ওকে বিশ্বাস করেনি। তো সেদিন আমি কোচিংয়ে যাই, কোচিং থেকে আসার পরে সেদিনই আবার আমি রাগে দুঃখে কষ্টে গেঞ্জিটা পানিতে ফেলে দিই। তো সেদিন বিকেলেও আমি মিরাজকে নিয়ে ঘুরেছি। তারপর সাইকেল নিয়ে আমি ঘোরাঘুরি করে রাতে যখন বাসায় আসি, তারপরে আমার মা তখনও আমার সাথে রাগারাগি করে, আমার খুব খারাপ লাগে। আমি তখন মানে মনটা আমার খারাপ হয়ে যায়। আমি আমার বড় মামার ঘরে রাতে থাকি। রাতে থেকে অনেক চিন্তা ভাবনা করে আমি দেখলাম যে না, মিরাজই এই ক্যামেরা নিয়েছে। কেননা অন্য কেউ এই ক্যামেরা যদি নিত তাহলে সে কি করে জানবে যে ক্যামেরার ব্যাগ কোথায় আছে এবং ক্যামেরার ব্যাগ কোনটা, এটাই যে ক্যামেরা ব্যাগ সে কি করে জানবে যদি অন্য কেউ হয়, এবং ক্যামেরা কিভাবে খোলাতে হয় এটাই বা কি করে জানবে অন্য কোনো চোর যদি এটা নিত। অনেক কিছু মানে অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে না, মিরাজই ক্যামেরা নিয়েছে। আর তাছাড়া আমার যে বাইসাইকেলটা, এই সাইকেলটা রাত 10টা 11টা পর্যন্ত বাড়ির বাহিরে আমি রেখে দিতাম এমনি, তাও লক ছাড়া। আমাদের বাসায় কিন্তু সিসি ক্যামেরা ছিল, কিন্তু সিসি ক্যামেরাতে রেকর্ড ছিল না। এই ক্যামেরাও চুরি হয়ে গিয়েছে কিছুদিন আগে। তো এই বাইসাইকেল যে ক্যামেরাতে রেকর্ড নেই, বাইসাইকেল এটা অনেকেই জানে যে বাইসাইকেল বাইরে দিনের পর দিন রাত 10টা 11টা পর্যন্ত পড়ে থাকতো, কেউ সাইকেলে হাতও দিত না। সাইকেল চুরি হয়নি বাইরে থেকে, ক্যামেরা ঘর থেকে কি করে চুরি হবে? বাইরের কেউ তো ক্যামেরা নিবে না, মিরাজই ক্যামেরা নিয়েছে, কারণ ওসব জানতো। এবার আসি আসল কথায় যে ক্যামেরা কি করে আমি হাতে পেলাম। পরে আগের দিন রাতে এইসব চিন্তা ভাবনা করে আমি পরের দিন ধর্ম পরীক্ষা দিতে স্কুলে গেলাম। স্কুলে গিয়ে একটু আগে আগে গিয়ে বন্ধু বান্ধবের সাথে আলোচনা করলাম। আমার বন্ধু বান্ধবরা কিন্তু আবার আমাকে খুব পছন্দ করে, ওরা আবার কিন্তু একটু পাওয়ারফুল। ওদের সাথে আলোচনা করলাম, করার পরে আমরা পরীক্ষা দিয়ে সব বন্ধুরা মিলে ওদের বাড়িতে গেলাম। বাড়িতে গিয়ে ওর মার সাথে আমি ভদ্রভাবে এই নিয়ে কথা বললাম। কথা বলে আমরা কিছুক্ষণ পরে আমাদের মতো স্কুলে চলে যাই। ওর মাও আবার পিছন পিছন আসে। আইসা আমাদের সবার সামনে তার ছেলেরে মারধর করে রাস্তায় মারধর করার পরেও তার ছেলে অস্বীকার করে।
তারপর সব ঝামেলা যাওয়ার পরে আমি যখন বাড়িতে আসি, মানে আসতেছিলাম, তখন দেখি ওর মা রাস্তায় আমাদের বুয়ার সাথে কথা বলতেছে। আমি একটু সরে যাই। পরে চিন্তা করলাম যে না, আমার বাড়িতে আমি ঢুকবো, কার কি। পরে আমি বাড়িতে ঢুকতাছি, পরে আমি দেখি কি জানেন, আমার বড় মামার জানালার বাইরে ক্যামেরার ব্যাগটা। মামা আমারে বলে, বাবা এই ক্যামেরার ব্যাগটাই যে, মানে এই ব্যাগটা এই জায়গায় কোত্থেকে আসলো? আমি একটা মুখে হাসি দিয়া বললাম, মামা বুঝতে পারছি। তো এটা বলার আগে, এতটুকু বলার আগে আমি এতটুকু বলে নিচ্ছি। আমি আবার আমার বড় মার কাছ থেকে ক্যামেরা পাওয়ার পরে শুনেছি মিরাজকে নিয়ে নাকি ওর মা এসেছিল আমার বড় মার এইখানে। আবার আমার ছোট মামা বলেছিল ব্যাগটা মাটিতে পড়ে আসছিল। এই মাটি থেকে উঠে ব্যাগটা কি করে বড় মামার জানালার বাইরে গেল? মানে কাহিনীটা এরকম হইছে। এখন ওরা তো আর স্বীকার করতে পারবো না। ও আমার বড় মা আবার এটা বলেছে, মিরাজের বাবা কিন্তু আবার একটু কড়া, মানে একটু রাগী, ওনাকে দেখলেই বোঝা যায়। তো আমার ভাই আবার বলেছে উনি নাকি ভালো মানুষ। যাই হোক, তো উনার মিরাজের বাবা নাকি মিরাজকে অনেক মেরেছে, আমি আমার মার কাছ থেকে শুনলাম, বড় মার কাছ থেকে। তার মানে কাহিনীটা এরকম হয়েছে যে মিরাজের বাবা মারার কারণে ও ক্যামেরা দিতে বাধ্য হয়েছে। এখন কাহিনীটা হইছে, আমার বড় মামা যখন জানালা খোলা রেখেছিল, যখন আমার মামা জানালার কাছে ছিল, তখন মা ছেলে ক্যামেরা নিয়ে আসছিল। আমার মামাকে দেখে মিরাজ কি করে, ক্যামেরাটাকে চুপ করে, আমি আন্দাজ করছি এটা, মাটিতে ফেলে দেয়। ফেলে আমার বড় মার এইখানে গিয়ে কথাবার্তা বলে। তারপর ওরা যখন যাচ্ছিল, যাওয়ার পথে যখন দেখছে আমার মামা জানালার কাছে আর নাই, মামা একটু সরে গেছে, তখন ক্যামেরাটা মাটি থেকে উঠায়া মামার জানালার বাইরে রেখে দেয়। এই হইল কাহিনী। তো আমি খাল কেটে আমি কুমির আনছিলাম আমার বাড়িতে। নিজের লোকই যখন বেইমানি করে, আমি ওরে কি না করছি। নিজের পকেটেই তেমন টাকা থাকতো না, বাকি মানে অনেক সময় অনেক খাবার আমি বাকিও নিয়ে দিতাম, বিভিন্ন কিছু আমি খাওয়াইছি ওরে, যেইটা খাইতে চাইছে, টাকা চাইছে দিছি। ও আমার অনেক টাকা মাইরা দিছে। আমার বড় মার কাছ থেকে 100 টাকা নিয়ে ভাগছে। আমার কাছ থেকে মোট 250 টাকা, মোট 350 টাকা নিয়ে ভাগছে। আমাদের মোট 350 টাকা ও মাইরা দিছে। এখন টাকাগুলো যে মাইরা দিছে, একটা পয়সাও দেয় নাই। নানান কথা বলে টাকা নিছে। একবার বলছিল কে নাকি ওর কাছে টাকা পায়, আমি ওরে টাকা দিছি। আমরা বলছি ভাই তোমার আবার আমি দিয়া দিব। এই যে বলছে টাকাটা আমার দেয়ই নেই। আর না দিয়া আমি তোরে এত উপকার করছি, তুই কি করলি? তুই আমার ক্যামেরাটারে চুরি করলি। আমি একটা বেইমানকে করেছি। কেউ ভিডিওটা খারাপভাবে নেবেন না, আমার কথাগুলো কেউ খারাপভাবে নেবেন না। আমি একটা বেইমানকে করেছি, কি না করেছি, মানে যা খাইতে চাইছে খাওয়াইছি। মানে আমি কিন্তু মানুষকে করতে ভালোবাসি। আমার যদি এখন কোটি টাকার একটা মার্সিডিজ গাড়িও হয়, তারপরেও আমার মনে অহংকার জিনিসটা সৃষ্টি কোনো দিনই হবে না। আমি যেমন আছি তেমনই থাকবো। আমি মানুষকে করতে ভালোবাসি, আমি মানুষকে করব। আমি গরিবদেরকে ভালোবাসি, ভালোবাসবো যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো। তো ওকে আমি অনেক করেছি, এত করার পরেও ও যে আমার সাথে এই বেইমানিটা করবে আমি স্বপ্নেও ভাবতে পারিনি। আমি খাল কেটে একটা কুমির এনেছিলাম। যখন এত করার পরে একটা মানুষ বেইমানি করে, এর থেকে আর কষ্ট নাই। এখন আমাকে নিয়ে অনেক আজে বাজে কথা বলে। একদিন একটা ছেলে আমারে বলতেছে আমার নামে নাকি জায়গায় জায়গায় গিয়ে বদনাম বলে, এবং আমাদের এলাকাতে ও ভাইরাল। ওর সম্বন্ধে আপনারা একটা ভালো কথা শুনবেন না। আমাদের এলাকায় কেউ যদি এসে জিজ্ঞেস করে যে এই তুমি মিরাজরে চিনো, মিরাজ কিরকম, বলবে যে ভাই মিরাজ এরকম এরকম, ও ভালো না। ওর সম্বন্ধে একটা মানুষ ভালো বলে না, ও রেকর্ড হয়ে গেছে এলাকায়। শুধু আমি ওরে বিশ্বাস করছিলাম। ও যে আমার সাথে বেইমানিটা করছে, ও যে আমার সাথে যে এইভাবে বিশ্বাসঘাতকতা যে করছে, আমার বিশ্বাসটাকে যে নষ্ট করছে, ওর কখনো ভালো হবে না। আর একটা কথা বলে দিচ্ছি, কেউ খারাপভাবে নেবেন না। ওর বাবা আসলেও ভালো মানুষ। ওর বাবা কিন্তু এই তার ছেলেকে কিন্তু প্রশ্রয় দেয় না। ওর বাবা কিন্তু আমি যা বুঝতে পারলাম অন্যায়কে প্রশ্রয় দেয় না। মিরাজের মা এই ছেলেকে আদর করে মাথায় তুলেছে। কেউ খারাপভাবে নেবেন না কথাটা। এগুলো আমরা খুব ভালো করেই জানি, জানি দেখেই বলছি, না জেনে কিছু বলছি না, ভালো করেই এগুলো বুঝতে পারি। তো কেউ খারাপভাবে নেবেন না, কেউ আমার কথায় কিছু মনে করবেন না। ক্যামেরাটা যখন চুরি হয় আমার যে কেমন লাগছে আমারটা আমি জানি, কারণ এটা আমার জীবনের প্রথম ভিডিও ক্যামেরা।
তো এই হইলো আমার কাহিনী। আমি ধন্যবাদ জানাচ্ছি আমার প্রিয় বন্ধু বান্ধবদেরকে আমার পাশে থাকার জন্য। ধন্যবাদ জানাচ্ছি স্কুলের ওই ম্যাডামটাকে এতটা হেল্প করার জন্য। তারা না থাকলে আজকে আমি ক্যামেরাটা পাইতাম না। তারা আমার পাশে ছিল দেখেই, আমাকে হেল্প করেছে দেখেই আমি ক্যামেরাটা পেয়েছি। বিশ্বাস করতে করতে, মানুষকে বিশ্বাস করতে করতে আমি অনেক ঠকছি, বিশ্বাস জিনিসটা উঠে গেছে। আমার মা বাবার পরে আমার একটা ফ্যামিলি আছে, এই ফ্যামিলি ছাড়া আমি আর কাউকে বিশ্বাস করি না। তো মিরাজ যা করছে ওর কোনো দিনই ভালো হবে না, ওর কোনো দিনই ভালো হবে না। এমন সময় আসবে ও কাউরে কাছে পাবে না, কারণ ও খুব খারাপ, ও আমার বিশ্বাস নষ্ট করছে। তো গাইস, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে একদমই নতুন তারা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bangladesh Lofi Song Channel এর পাশেই থাকবেন। আশা রাখি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্তই।